আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যদিও চ্যানেলটা আসলে ক্রিকেট সম্পর্কিত কথাবার্তা দিয়ে শুরু করেছিলাম, বাট আসলে কোপা আমেরিকা চলতেছে, আসলে চুপ করে বসে থাকা গেল না, ফুটবল নিয়ে কথা বলতেই হয়। আর যেহেতু আমি ব্রাজিল ফ্যান, ব্রাজিলকে নিয়ে তো আসলে কথা বলতেই হবে। তো দর্শক, ব্রাজিলের জন্য আসলে আকাশটা অনেক বেশি মেঘলা হয়ে গেছে, মেঘে ঢাকা হয়ে গেছে, অনেক বেশি বিপদের সম্ভাবনা। কোয়ার্টার ফাইনালে আমাদের সমর্থন, আমাদের খেলতে হচ্ছে উরুগুয়ের বিপক্ষে। আমরা জানি উরুগুয়ে কতটা ফর্মে আছে, যদিও বেশ নামকরা প্লেয়ার, স্টার প্লেয়ার ওরকম না থাকলেও যারাই আছেন তারা আসলে লিগে যে পরিমাণ ভালো খেলাটা খেলে আসছেন, এখনও জাতীয় দলে এসেও সে ভালো খেলাটা উপহার দিয়ে যাচ্ছেন। অন্যদিকে ব্রাজিলের যেটা সমস্যা সেটা হচ্ছে ব্রাজিল টিম ওইরকমভাবে ফর্মে নাই। ব্রাজিল টিমে স্টার প্লেয়ার তো অনেক আছে, সেই ব্যাপারটা আসলে কথা বলতে চাচ্ছিলাম। ব্রাজিল টিমের মিডফিল্ডটা আসলে আগের থেকে অনেক বেশি দুর্বল হয়ে গেছে, যে কারণে ব্রাজিলকে নিয়ে অত বেশি চিন্তা করতে হচ্ছে। ব্রাজিল যদি সমসাময়িক সময়ে যে ক্রিকেট, যে ফুটবলটা অলওয়েজ খেলে আসছে, সেই ফুটবলটা যদি আমাদেরকে উপহার দিতে পারে, তাহলে আমার কাছে মনে হয় না যে আসলে উরুগুয়ে বাধাটা তাদের জন্য ওইরকম কোনো বাধা হবে। আপনি যদি সমীক্ষা দেখেন, আপনি যদি আগের জিনিসগুলো দেখেন, সেটা হচ্ছে দর্শক, এখনও পর্যন্ত ব্রাজিল এবং উরুগুয়ে নিজেদের মধ্যে উনাশিটা ম্যাচ খেলেছে, সেভেন্টি নাইন সেভেন্টি নাইন বার উনাশি বার তারা একে আরেকজনের মুখোমুখি হয়েছে। এর মধ্যে ব্রাজিল জিতেছে চল্লিশ বার এবং উরুগুয়ে জিতেছে বাইশ বার, আর বাকি ম্যাচগুলো আপনার ড্র হয়েছে, ড্র হয়েছে সতেরো বার। শেষ শেষ যে দশটা ম্যাচ খেলছে বা ব্রাজিল উরুগুয়ের এগেনস্টে, সেই দশ ম্যাচের মধ্যে ব্রাজিল জিতছে হচ্ছে আটবার আর উরুগুয়ে জিতছে হচ্ছে একবার। তো দর্শক, আসলে এই এই জিনিসটা চিন্তা করে বোঝা যায় যে আসলে ব্রাজিল উরুগুয়ে টিমের থেকে কত টুকু আগায়া। বাট যেহেতু কোপা আমেরিকা, কেউ কাউকে ছেড়ে কোনো কথা বলবে না। একটা নির্দিষ্ট পার্টিকুলার দিনে আপনার উরুগুয়ে চাইলে ব্রাজিলকে উড়াই দিতে পারে, কিংবা ব্রাজিলের যদি যেই খেলাটা ব্রাজিল অলওয়েজ খেলে আসে, রেগুলার খেলে আসে, সেই খেলাটা যদি ব্রাজিল খেলতে পারে, তাহলে আসলে উরুগুয়েকে হারানো ব্রাজিলের পক্ষে আসলে কোনো ব্যাপার হবে বলে আমার মনে হয় না। কিন্তু সবচাইতে দুঃখের যে বিষয়টা সেটা হচ্ছে ব্রাজিলের ফরওয়ার্ডের ফরওয়ার্ডের যে মেইন দুইজন প্লেয়ার, সেই দুইজন প্লেয়ারকে আসলে ব্রাজিল পাচ্ছে না কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের এগেনস্টে। নেইমার তো আগে থেকে ইনজুরিতে আছে, সেটা দর্শক আমরা সবাই জানি, বাট ভিনিসিয়াস জুনিয়রের সাথে যেটা হইল, ব্যাক টু ব্যাক দুইটা ইয়েলো কার্ড পাওয়ার পরে যে আসলে কোয়ার্টার ফাইনালে তার খেলাটা অফ হয়ে গেল, সেটা আসলে ব্রাজিলিয়ান ফ্যানদের জন্য অনেক বেশি হতাশার, অনেক বেশি হতাশার। অ্যাজ এ ব্রাজিলিয়ান ফ্যান আমিও আসলে খুব হতাশ, এরকমটা হওয়ার কথা ছিল না। এমনিতেই যে টিমটা আসলে ফর্মে নাই, সেই টিমের আরেকজন ইনফর্ম প্লেয়ারকে যদি এইভাবে ইয়েলো কার্ড দিয়ে বসা দেওয়া হয়, সেখানে কিছু বলার থাকে না। সেখানে ব্রাজিলিয়ান ফ্যানদের, আমার কথাই বলতেছি, আমি সহ ব্রাজিল যারা সাপোর্ট করতেছেন তাদের মনটা এমনিতেই ভেঙে গেছে, তারা অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে। তারপরে টিমটা যেহেতু ব্রাজিল, ব্রাজিল বলে কথা, ব্রাজিল শেষ পর্যন্ত খেলাটা চালায় যাবে। আমার মনে হয় টিম আর্জেন্টিনা যেভাবে ফর্মে আছে, মেসিকে ছাড়া তারা যে ফর্মটা দেখিয়েছে অন্যান্য টিমগুলোর সাথে, আমার কাছে মনে হয় যেন ব্রাজিল এই টিমটা আর কোথাও পারুক আর না পারুক, কোয়ার্টার ফাইনালে টিম উরুগুয়েকে আসলে উড়াই দেওয়ার জন্য যথেষ্ট। তো দর্শক, আপনাদের কি মনে হয় ব্রাজিল টিম আসলে উরুগুয়েকে হারাতে পারবে কিনা কোয়ার্টার ফাইনালে, বা হারাতে হইলে ব্রাজিলের কি ধরনের ট্যাকটিক্স অবলম্বন করা দরকার, কি করা দরকার ওই ম্যাচটাতে, পার্টিকুলার ওই ম্যাচটাতে কি করা দরকার, সেই জিনিসগুলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কোথায় মনে হইতেছে যে ব্রাজিল টিমটা ভুল করতেছে, ব্রাজিলের কোন জায়গায় কি করা দরকার, সেইগুলো একটু দয়া করে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।